এখন আমি ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে লেখা আছে, একটি কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা ফর্টি পার্সেন্ট এবং তাপগ্রাহকের তাপমাত্রা সেভেন হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। কবির ইঞ্জিনটির দক্ষতা একশো পার্সেন্ট করার জন্য সিঙ্কের তাপমাত্রা জিরো ক্যালভিন রেখে পরীক্ষা চালালো। গণ প্রশ্নে লেখা আছে, উৎসের তাপমাত্রা নির্ণয় করো এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, কবির কি সফল হয়েছিল, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গণ প্রশ্নের সমাধান করব, অর্থাৎ উদ্দীপকের কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা সিক্সটি পার্সেন্ট ধরে এবং তাপগ্রাহকের তাপমাত্রা সেভেন ডিগ্রি সেলসিয়াস ধরে উৎসের তাপমাত্রা নির্ণয় করব। সুতরাং লেখা যায় গ নং প্রশ্নের উত্তর। এই অঙ্কিত চিত্রটি একটু খেয়াল করুন। এটি হচ্ছে উদ্দীপক অনুসারে একটি কার্নো ইঞ্জিনের চিত্র, যেখানে যেখানে ইঞ্জিনের দক্ষতা হবে ফর্টি পার্সেন্ট এবং উদ্দীপকে যেহেতু তাপগ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে সেভেন ডিগ্রি সেলসিয়াস, কাজেই টি টুর মান হবে সেভেন ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা এই ডিগ্রি সেলসিয়াসের মানটিকে ক্যালভিন এককে কনভার্ট করব। সুতরাং সেভেনের সাথে টু হান্ড্রেড সেভেন্টি থ্রি যোগ হবে, সুতরাং টি টু সমান সমান পাওয়া যায় টু হান্ড্রেড এইট্টি এবং তাপমাত্রা একক হবে ক্যালভিন। যেহেতু গণ প্রশ্নে উৎসের তাপমাত্রা নির্ণয় করতে বলা হয়েছে, কাজেই আমরা মূলত টি ওয়ানের মান নির্ণয় করব। এখন আমরা উদ্দীপকের ইঞ্জিনটিকে প্রত্যাগামী ইঞ্জিন কল্পনা করে এই ইঞ্জিনটির তাপ উৎসের তাপমাত্রা নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি ইটা সমান সমান ব্র্যাকেটের ভিতরে হবে one minus T two divide by T one bracket close multiply one hundred percent. এখানে ইটা হচ্ছে ইঞ্জিনটির দক্ষতা এবং টি টু হচ্ছে তাপগ্রাহকের তাপমাত্রা এবং টি ওয়ান হচ্ছে তাপ উৎসের তাপমাত্রা। বা যেহেতু উদ্দীপকে দক্ষতার মান দেওয়া আছে ফর্টি পার্সেন্ট, কাজে ইটার পরিবর্তে হবে ফর্টি পার্সেন্ট সমান সমান ব্র্যাকেটের ভিতরে হবে ওয়ান মাইনাস উদ্দীপকে তাপগ্রাহকের তাপমাত্রা দেওয়া ছিল সেভেন ডিগ্রি সেলসিয়াস, যা ক্যালভিন এককে কনভার্ট করলে টু হান্ড্রেড এইট্টি ক্যালভিন পাওয়া যায়, কাজে টি টুর পরিবর্তে হবে two hundred eighty divide by T one bracket close multiply one hundred পাশে পার্সেন্ট চিহ্ন। এখন আমরা ডান পাশের এই ওয়ান হান্ড্রেড পার্সেন্টটিকে বাম সাইডে নিয়ে আসব। যেহেতু ডান পাশে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট এই সংখ্যাটি গুণ অবস্থায় আছে, যা বাম পাশে এসে ভাগ হয়ে যাবে, সুতরাং লেখা যায় forty percent divide by one hundred percent এবং ডান পাশে থাকে one minus two hundred eighty divide by T one, বা বাম পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় জিরো পয়েন্ট ফোর সমান সমান ডান পাশে থাকে one minus two hundred eighty divide by T one. যেহেতু আমরা টি ওয়ানের মান নির্ণয় করব এবং এই অংশটি ডান পাশে রয়েছে, কাজেই ডান পাশের সকল অংশকে বাম সাইডে নিয়ে আসবো এবং বাম সাইডের সকল অংশকে ডান সাইডে নিয়ে যাব। সুতরাং লেখা যায় one minus two hundred eighty divide by T one সমান সমান জিরো পয়েন্ট ফোর, বা যেহেতু আমরা টি ওয়ানের মান নির্ণয় করব এবং টি ওয়ানের সাথে ওয়ান রয়েছে যাকে আমরা ডান সাইডে পাঠিয়ে দিব, সুতরাং বাম পাশে থাকে minus two hundred eighty divide by T one সমান সমান জিরো পয়েন্ট ফোর। এখানে একটু খেয়াল করুন, বাম পাশে যে ওয়ান সংখ্যাটি রয়েছে এর চিহ্ন হচ্ছে প্লাস, যা ডান পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, সুতরাং লেখা যায় zero point four minus one বা minus two hundred eighty divide by T one সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় মাইনাস জিরো পয়েন্ট সিক্স। যেহেতু উভয় পাশে মাইনাস রয়েছে, কাজে মাইনাস মাইনাস কাটাকাটি যায়, সুতরাং বাম পাশে থাকে two hundred eighty divide by T one সমান সমান ডান পাশে থাকে জিরো পয়েন্ট সিক্স। এখন আমি হিসাবের সুবিধার্থে এই সংখ্যাটিকে আবারও লিখছি two hundred eighty divide by T one সমান সমান জিরো পয়েন্ট সিক্স। যেহেতু বাম পাশের অংশটি হচ্ছে ভগ্নাংশ অংশ, কাজেই ডান পাশের অংশটিকেও ভগ্নাংশে রূপান্তর করব। এই জন্য জিরো পয়েন্ট সিক্স এর নিচে এক কল্পনা করি। এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, অর্থাৎ টি ওয়ানের সাথে জিরো পয়েন্ট সিক্স মাল্টিপ্লাই হয়ে যাবে, সুতরাং লেখা যায় T one multiply zero point six সমান সমান টু হান্ড্রেড এইটটির সাথে ওয়ান মাল্টিপ্লাই হয়ে যাবে, সুতরাং লেখা যায় two hundred eighty multiply one, বা যেহেতু আমরা টি ওয়ানের মান নির্ণয় করব এবং টি ওয়ানের সাথে জিরো পয়েন্ট সিক্স গুণ অবস্থায় আছে, যা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং বাম পাশে থাকে টি ওয়ান সমান সমান এই দাগটি নিচে চলে যাবে জিরো পয়েন্ট সিক্স এবং উপরে থাকবে টু হান্ড্রেড এইটটি, বা টি ওয়ান সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় four hundred sixty six point six six kelvin. অতএব উত্তর হিসেবে লেখা যায় উৎসের তাপমাত্রা সমান সমান four hundred sixty six point six six kelvin. এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে, কবির কি সফল হয়েছিল? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। উদ্দীপকে কবির ইঞ্জিনটির দক্ষতা একশো পার্সেন্ট করার জন্য সিঙ্কের তাপমাত্রা অর্থাৎ তাপগ্রাহকের তাপমাত্রা জিরো ক্যালভিন রেখে পরীক্ষা চালালো। সুতরাং ঘ নং প্রশ্নের উত্তরে লেখা যায়, কবির ইঞ্জিনটির দক্ষতা একশো পার্সেন্ট করার জন্য সিঙ্কের তাপমাত্রা জিরো ক্যালভিন রেখে পরীক্ষা চালালো। এই অঙ্কিত চিত্রটি একটু খেয়াল করুন, এটি হচ্ছে উদ্দীপকের তথ্য অনুসারে একটি ইঞ্জিনের চিত্র, যেখানে কবির সিঙ্কের তাপমাত্রা জিরো ক্যালভিন রেখে পরীক্ষা চালালো, অর্থাৎ তাপগ্রাহকের তাপমাত্রা জিরো ক্যালভিন রেখে পরীক্ষা চালালো। যেহেতু কবির শুধুমাত্র তাপগ্রাহকের তাপমাত্রা অর্থাৎ সিঙ্কের তাপমাত্রা পরিবর্তন করেছে, কাজে তাপ উৎসের তাপমাত্রা অর্থাৎ টি ওয়ানের মান হবে ইঞ্জিনের প্রকৃত তাপ উৎসের মান, যা ইতিমধ্যে আমরা গণপ্রশ্ন নির্ণয় করেছি four hundred sixty six point six six kelvin, কাজেই টি ওয়ানের মান হবে four hundred sixty six point six six kelvin. এখন আমরা তাপ উৎসের তাপমাত্রা four hundred sixty six point six six kelvin এবং তাপগ্রাহকের তাপমাত্রা জিরো ক্যালভিন ধরে ইঞ্জিনটির দক্ষতা নির্ণয় করব এবং এই প্রাপ্ত দক্ষতার সাথে একশো পার্সেন্টকে তুলনা করব। আমরা মূলত উদ্দীপকের ইঞ্জিনটিকে প্রত্যাগামী ইঞ্জিন কল্পনা করে দক্ষতা নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি দক্ষতা অর্থাৎ ইটা সমান সমান one minus T two divide by T one bracket close multiply one hundred পাশে পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান ওয়ান মাইনাস, এখানে আমরা টি টুর মান দিব জিরো ডিভাইড বাই টি ওয়ানের মান দিব four hundred sixty six point six six bracket close multiply one hundred পাশে পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান, এখানে একটু খেয়াল করুন, দক্ষতা নির্ণয়ের ক্ষেত্রে যখন আমরা ডান পাশে অংশকে হিসাব করব তখন ক্যালকুলেটারে এই পার্সেন্টেজ চিহ্নটি ব্যবহার করব না, কারণ দক্ষতার মানের পাশে পার্সেন্টেজ চিহ্নটি থাকে। সুতরাং ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় ওয়ান হান্ড্রেড পারসেন্ট। যেহেতু আমরা তাপ উৎসের তাপমাত্রা four hundred sixty six point six six Kelvin এবং সিঙ্কের তাপমাত্রা জিরো ক্যালভিন ব্যবহার করে দক্ষতা পেয়েছি ওয়ান হান্ড্রেড পারসেন্ট, কাজেই বলা যায় কবির উক্ত ইঞ্জিনের দক্ষতা একশো পার্সেন্টে উন্নীত করতে সফল হয়েছিল। অতএব উত্তর হিসেবে লেখা যায়, কবির উক্ত ইঞ্জিনটির দক্ষতা একশো পার্সেন্টে উন্নীত করতে সফল হয়েছিল। সকলকে ধন্যবাদ দিই সুন্দরভাবে শোনার জন্য।